আসসালামু আলাইকুম। Informal Letter, এই Informal Letter উপরে HSC পরীক্ষায় কিন্তু 10 মার্ক আছে, অর্থাৎ ইংরেজি প্রথম পত্রের গুরুত্বপূর্ণ একটা রিটেন পার্ট হচ্ছে Informal Letter. তো তোমরা যদি Informal Letter 10-এ 10 পেতে চাও এবং একটা Informal Letter পড়ে যদি পরীক্ষাতে শিওর কমন পেতে চাও, অর্থাৎ যেখান থেকে যেমনই প্রশ্ন আসুক না কেন তোমরা একটা ফরম্যাট পড়লে সবগুলো লিখতে পারবে, এরকম করে যদি হাতে কলমে শিখতে চাও তাহলে আজকে এই ভিডিওটা তোমার জন্য। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর অবশ্যই সবার আগে ভিডিওটা নিয়ে টাইম লাইনে শেয়ার করে রাখো, যাতে পরবর্তীতে তুমি এই ভিডিওটা অন্য কোথাও খুঁজতে যেতে না হয়। তো দেখো, এখানে আমি কয়েকটা বোর্ডের প্রশ্ন দিয়ে রাখছি, যেগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে পরীক্ষাতে প্রশ্ন কি ধরনের আসে। যেমন এখানে আছে ঢাকা বোর্ড 2024-এর প্রশ্ন। আমি যদি প্রশ্নটা পড়ি, দেখো কি লেখা আছে, Suppose you are Jinia, your younger sister Sonia reads in a school in Dhaka. বলছে তোমার নাম হচ্ছে জিনিয়া এবং তোমার ছোট বোনের নাম হচ্ছে সোনিয়া, যে পড়ে হচ্ছে ঢাকার একটা স্কুলে। এখন Now write a letter to her, এখন তার কাছে একটা চিঠি লেখো, describing the advantage of learning English, ইংরেজি শিক্ষার যে সুবিধা বা যে গুরুত্ব এটা সম্পর্কে জানিয়ে তার কাছে একটা চিঠি লেখো। এইটা। এবার ধরো রাজশাহী বোর্ড 2024, তোমরা অনেকে বলো যে বোর্ডে প্রশ্ন কমন পড়ে না। দেখো, প্রশ্ন যদি কমন নাও পড়ে তারপরে তুমি এখান থেকে 100% লিখতে পারবে। সেটা কিভাবে দেখো, প্রশ্ন কি যে তোমার নাম হচ্ছে আলাল, তোমার ছোট ভাইয়ের নাম হচ্ছে আরিফ, যে হচ্ছে কম্পিউটার চালানোতে হচ্ছে দক্ষ বা এগুলো কি করে ভয় পায়। তো তুমি তার কাছে একটা চিঠি লেখো, কি জানিয়ে, কিছু গুরুত্বপূর্ণ সাজেশন বা টিপস দিয়ে যে সে কিভাবে কম্পিউটার চালানো শিখতে পারে। এরপরে কুমিল্লা বোর্ডের প্রশ্ন দিছি, ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন দিছি, এগুলোতে শিখি যে নিউজ পেপার পড়ার যে গুরুত্ব সেটা জানিয়ে লেখো, তোমার বিদেশি বন্ধুর কাছে তোমার দেশ সম্পর্কে জানিয়ে লেখো, এরকম অনেক প্রশ্ন আসতে পারে। সো এখানে লেটারের মধ্যে যেই প্রশ্ন আসুক না কেন, তো তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন, যেই প্রশ্ন আসুক না কেন, আজকের এই ভিডিওতে এই ফরম্যাটটা ইউজ করলে তুমি কিন্তু A to Z লিখতে পারবে ইনশাল্লাহ। আর এগুলো সবগুলো কিন্তু বিগত বছরের বোর্ড প্রশ্ন। চলো বেশি কথা না বলে আমরা লেখা শুরু করি। সো এখানে আমি একটা ফরম্যাট দিয়ে রাখছি তোমাদেরকে, যে আমাদের স্টুডেন্টদের হাতের লেখা সুন্দর, তাদের লেখা অনুযায়ী আমরা দিয়ে রাখছি। দেখো, আমাদের এই হ্যান্ড নোটটা, এই সুন্দর লেখাটা হচ্ছে মুশফিকার। সো হচ্ছে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, আমাদের পেইড ব্যাচের ক্লাসের হ্যান্ড নোট এইটা। সো হাতে কলমে শিখাই। তো তোমরা যেভাবে লিখবে, প্রথমে থানার নাম, জেলার নাম দিবে। ধরে নাও তোমার থানার নাম অমুক, জেলার নাম অমুক, তো বাম দিক থেকে লেখা শুরু করবে। কোন দিক থেকে? বাম দিক থেকে। আগে থানার নাম দিবে, তারপরে জেলার নাম দিবে, এরপর তারিখ দিবে। তারিখ দেওয়ার ক্ষেত্রে এই ফরমেশন ইউজ করবে। আগে দিবে হচ্ছে তোমার এই যে ডেট দিবে, অর্থাৎ সংখ্যাটা দিবে, তারপর মাসের নাম দিবে, তারপরে সাল দিবে। যেমন আজকে যদি আমি ধরি, আজকে আমি ভিডিও শুট করতেছি 20 মে 2025। এবার আগে সংখ্যা দিবে, মাস দিবে, সাল দিবে, তারপরে ডিয়ার লিখবে। ডিয়ার মানে কি? প্রিয়। তারপরে যার বরাবর লিখতেছো। এখন ওখানে কি আছে, সাপোজ ধরো যে তুমি তোমার যে ছোট বোন বা ছোট ভাইয়ের কাছে লিখতেছো, এখানে প্রশ্নে দেওয়া থাকে যে কি দেওয়া থাকে, প্রশ্নের মধ্যে কিন্তু দেওয়াই থাকে যে তোমার নাম কি, তুমি কার বরাবর লিখতেছো। তো ধরো এখানে লেখা আছে কি, তোমার নাম জিনিয়া, লিখতেছো সোনিয়ার কাছে, তাহলে এখানে কি লিখবে, ডিয়ার সোনিয়া।
বুঝতে পারছো? সম্বোধন করবে। এখন যদি ধরো বলছে যে তোমার আব্বার কাছে লেখো বা তোমার এই যে বন্ধুর আব্বার কাছে লেখো, তখন কি লিখবে? তখন লিখবে ডিয়ার আঙ্কেল। অর্থাৎ ডিয়ার লেখে যদি জুনিয়র কেউ হয় বা ফ্রেন্ড হয় তাহলে তার নাম লিখবে, আর বড় কেউ হইলে আঙ্কেল বা সম্পর্কে যেটা হয় সেটা লিখে সম্বোধন করবে। এরপরে সালাম দিয়ে শুরু করবে যে at first take my salam। এখানে তুমি চাইলে সালাম অ্যাড করতে পারো, কিরকম যে at first take my salam, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ প্রথমে আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। এরপরে এখানে লিখবে অ্যান্ড টেক, কি লিখবে? And take cordial love with the core of my heart, অর্থাৎ আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা গ্রহণ করবেন। তাহলে দেখো আমাদের এখানে দুইটা সেন্টেন্স হয়ে যাচ্ছে যে at first take my salam, আসসালামু আলাইকুম, and take cordial love with the core of my heart. Hope you are well, আশা করি আপনি ভালো আছেন। I am also well by the grace of almighty Allah, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এর মানে হচ্ছে grace. I received your letter yesterday. I received your letter yesterday. আমি গতকালকেই তোমার চিঠিটা পেয়েছি। ইন your letter, তোমার চিঠিতে, you have wanted to know, তুমি জানতে চেয়েছো, অ্যাবাউট সম্পর্কে। এখন বিষয়, বিষয় বলতে কি পরীক্ষাতে যে বিষয় আসবে, যেমন ধরো গত বছর ঢাকা বোর্ড 2024 সালে কি প্রশ্ন আসছে যে describe the advantage of learning English. তাহলে আমরা কি লিখবো এখানে বিষয়টা, যে in your letter you have wanted to know about advantages of learning English. এই যে অ্যাডভান্টেজ অফ লার্নিং English, এটা প্রশ্ন দেওয়া আছে, তুমি দেখে দেখে লিখবে। ধরো ময়মনসিংহ বোর্ড 2024 কি আসে, importance of reading news paper. তো তুমি এই বিষয়টা এখানে লিখবে, কি লিখবে? In your letter you have wanted to know importance of reading news paper. তো যেই বিষয়টা আসছে পরীক্ষাতে ওই বিষয়টা লিখে ফুল স্টপ। এবার ওই বিষয় সম্পর্কে এক থেকে দুইটা লাইন বাংলিশে হইলো, ভাই অনেকে বানায় ইংরেজি লিখতে পারো না, তো বাংলিশে হইলো এক থেকে দুইটা লাইন অন্তত পরীক্ষাতে লিখে আসবে। ক্লিয়ার? তো যেই টপিকটা আসবে ওই বিষয় সম্পর্কে এক থেকে দুইটা লাইন লিখে দিবে। এরপরে কি করবে? নো মোর টুডে, আজকে এই পর্যন্তই। Please convey my best regards to your parents and youngers, তোমার পিতামাতাকে আমার সম্মান জানাও এবং ছোটদের ভালোবাসা দিও। Your loving friend Mushfika, তোমার মানে তোমার হচ্ছে কি বান্ধবী তোমার মুশফিকা। যদি তোমার এখানে নাম দেওয়া থাকে তোমার নাম অমুক, তাহলে তোমার নামটা এখানে দিবে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে একটা ইনফর্মাল লেটারের খাম। খাম আঁকানোর ক্ষেত্রে এরকম একটা চারকোনা ঘর করবে। চারকোনা ঘর করার পরে তুমি দিবে ফ্রম, আরেকদিকে দিবে টু, আর এই ডান দিকের এই কর্নারে ছোট্ট করে আরেকটা চারকোনা ঘর করে লিখবে স্ট্যাম্প।
ফ্রম হচ্ছে তুমি তোমার নাম, তোমার থানা জেলা দিবে। টু যার বরাবর লিখতেছো তার নাম, তার ঠিকানা, তার থানা বা জেলার নাম। দেখো আমি আরেকবার ভালো করে জিনিসটা বুঝাই দিই। সিম্পল একটা জিনিস, Informal Letter 10-এ 10 পাইতে গেলে কি করতে হবে, বাম দিক থেকে লেখা শুরু করবে। তুমি যদি এক পৃষ্ঠা নাও হয় দুই পৃষ্ঠা লাগতে পারে, সেক্ষেত্রে বাম দিকের পৃষ্ঠা থেকে শুরু করে ডান দিকের পৃষ্ঠায় গিয়ে শেষ করবে। Informal Letter বা ফর্মাল লেটার যে কোনো লেটারের ক্ষেত্রে বাম দিক থেকে শুরু করতে হবে। তো থানার নাম, জেলার নাম দিবে, তারিখ লেখার ক্ষেত্রে সংখ্যা দিবে, মাস দিবে, সাল দিবে, ডিয়ার লিখে সম্বোধন করে যার বরাবর লিখতেছো সে ছোট হইলে বা বন্ধু হইলে নাম দিবে, বড়কে হইলে তার সাথে যে সম্পর্ক সেটা সম্বোধন করবে। তারপরে এই জিনিসগুলো সুন্দর মতো লিখে নিচে এখানে খাম আঁকাই দিবে। এই হচ্ছে মোটামুটি Informal Letter. এভাবে Informal Letter লিখলে তুমি ইনশাল্লাহ পরীক্ষাতে 10-এ 10 পাবে এবং একটা পড়েই সেখান থেকে তুমি দেখা আছে 10-এ 10 কনফার্ম করতে পারবে। এবার যে জিনিসটা তোমাদেরকে জানাইতে চাই, দেখো তোমাদের হাতে সময় আছে আর মাত্র 30 থেকে 35 দিন। এই অল্প সময়ের মধ্যে তুমি যদি ইংরেজি, বাংলা, আইসিটি, কি কি বললাম, ইংরেজি, বাংলা, আইসিটি, এই তিনটা সাবজেক্টে যদি ভালো রেজাল্ট করতে চাও এবং এই অল্প সময়ের মধ্যে যদি শেষ করতে চাও তাহলে মাত্র 20 দিনের কোর্স, 25 দিন কিন্তু ক্লাস হয় 20 দিন, মাত্র 20 দিনের আমাদের গেম চেঞ্জার কোর্সে ভর্তি হইতে পারো। এই গেম চেঞ্জার কোর্সে ভর্তি হলে কি হচ্ছে, তুমি মাত্র 20 দিনে 60টা ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ সিলেবাস কিন্তু শেষ করতে পারবে। অর্থাৎ বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি তিনটা সাবজেক্টে 500 মার্কের প্রস্তুতি নিতে পারবে এই গেম চেঞ্জার কোর্সে। এটা কোর্স ফি হচ্ছে 2490 টাকা। তবে আজকে ভর্তি হইলে 50% ডিসকাউন্টে মাত্র 1250 টাকা দিয়ে তুমি কিন্তু ভর্তি হইতে পারবে। ভর্তি পদ্ধতি এখানে দেওয়া আছে, দেখো 01782250994, এটা বিকাশ মার্চেন্ট নাম্বার, এটাতে পেমেন্ট করতে হয় 1250 টাকা, অথবা 01798454198, এটা পার্সোনাল নাম্বার, এটাতে তুমি চাইলে 1250 টাকা সেন্ড মানি করতে পারো। এছাড়াও প্রথম কমেন্টে আমি কোর্সের বিস্তারিত দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে তোমরা চাইলে ভর্তি হইতে পারো। পরবর্তীতে তোমরা কোন টপিকের ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে জানাইতে পারো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা নিজের আইডিতে সবার আগে শেয়ার করো, তাহলে তোমার বন্ধু বান্ধব দেখতে পারবে এবং পরবর্তীতে তুমি ভিডিওটা তোমার আইডিতে খুঁজে পাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।